ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা প্রতি শতাংশে কয় পিস করে দিতে পারবেন এবং এই হাইব্রিড মাগুর মাছটা এক কেজিতে কয় পিস হবে এবং এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাবার কি এবং এই হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বিয়স আপনারা এখন লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এখানে কিন্তু প্রতিটি মাছ কিন্তু চকলেট কালারের। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটার প্রতিটি সাইজ হলো কিন্তু তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটা এক কেজিতে হবে মাত্র দুইশো পঞ্চাশ পিসে এক কেজি, দুইশো পঞ্চাশ পিসে এক কেজি। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতাংশে দিতে পারবেন মাত্র পাঁচশো পিস করে, প্রতি শতাংশে পাঁচশো পিস করে দিতে পারবেন বিয়স। আর এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাবার হলো মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। বিয়স আপনি যত বেশি ময়লা আবর্জনা খাবেন এই হাইব্রিড মাগুর মাছটা তত বেশি বড় হবে। আর আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ বাজারে অনেক চাহিদা এবং অনেক দাম বেশি এবং এই মাগুর মাছটা কিন্তু অল্প সময়ে অনেকটাই বড় হয়ে যায়। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু তিন মাসে কিন্তু একটা মাছের ওজন হবে এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে কিন্তু। দেখেন বিয়স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স বিয়স আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের প্রজেক্ট থেকে এসেও নিতে পারবেন এবং আমরা হোম ডেলিভারি বাসা পৌঁছে দিয়ে থাকি। দেখেন বিয়স, এটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন আজকে আমরা কিছু মাছ কুমিল্লা হোম ডেলিভারি করব মাত্র পাঁচ হাজার পিস।
দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স।